আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, সরকারের বিভিন্ন বিভাগ ও সংস্থায় নতুন করে নিযুক্তি লাভ করা একান্ন হাজারেরও অধিক যুবক যুবতীকে আগামীকাল রোজগার মেলার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নিযুক্তিপত্র বিতরণ। মৃত ব্যক্তির দেহ পরিবারের কাছে সমঝে দিতে অস্বীকার করা ব্যক্তিগত হাসপাতালের উপর ব্যবস্থা গ্রহণের মন্ত্রিসভার সিদ্ধান্তকে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকের স্বাগত। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ বিশ্ব জনসংখ্যা দিবস পালন এবং রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা চার দিনের বরাক উপত্যকা সফরসূচি নিয়ে আজ শ্রীভূমি জেলায়। এখন বিস্তারিত খবর। সরকারের বিভিন্ন বিভাগ ও সংস্থায় নতুন করে নিযুক্তি লাভ করা একান্ন হাজারেরও অধিক যুবক যুবতীকে আগামীকাল রোজগার মেলার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নিযুক্তিপত্র প্রদান করা হবে। এ উপলক্ষে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিযুক্তিপত্রগুলি বিতরণ করবেন। এই অনুষ্ঠানে তিনি নবনিযুক্ত প্রার্থীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। উল্লেখ্য, নতুন করে নিযুক্তি লাভ করা যুবক যুবতীদের নিযুক্তিপত্র বিতরণের লক্ষ্যে আগামীকাল দেশের সাতচল্লিশটি স্থানে ষোড়শ রোজগার মেলার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগসমূহে নতুন করে প্রার্থীকে নিযুক্তি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের পৃষ্ঠপোষকতায় আগামীকাল শিলচর, গৌহাটি, ডিমাপুর ও শিলিগুড়িতে সকাল সাড়ে দশটা থেকে এই রোজগার মেলার আয়োজন করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের গৌহাটির মালিগাঁয়ে থাকা মুখ্য কার্যালয় রং ভবনে অনুষ্ঠেয় রোজগার মেলায় কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল উপস্থিত থাকবেন। ডিমাপুরে অনুষ্ঠেয় রোজগার মেলায় সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু অংশগ্রহণ করবেন। দেশের বিভিন্ন স্থান থেকে নিযুক্তি লাভ করা এই প্রার্থীরা রেল, স্বরাষ্ট্র পরিক্রমা, স্বাস্থ্য, পরিবার কল্যাণ, শ্রম ও নিযুক্তি, ডাক বিভাগ সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে যোগদান করবে। সরকারি তথ্য অনুসারে এ পর্যন্ত রোজগার মেলার মাধ্যমে দশ লক্ষেরও অধিক যুবক যুবতীকে নিযুক্তি দেওয়া হয়েছে। রোজগার মেলার এই ব্যবস্থা কর্মসংস্থানের সৃষ্টিকে অগ্রাধিকার প্রদানের জন্য প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি রক্ষার পদক্ষেপ হিসেবে পরিগণিত হয়েছে। রাজ্যের ব্যক্তিগত হাসপাতালে মৃত ব্যক্তির দেহ বিলের সম্পূর্ণ অর্থ আদায় না করা পর্যন্ত নিকটাত্মীয়ের কাছে সমঝে দিতে অস্বীকার করা ব্যক্তিগত হাসপাতালের উপর ব্যবস্থা গ্রহণের মন্ত্রিসভার সিদ্ধান্তকে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকেরা স্বাগত জানিয়েছে। এ বিষয়ে একটি প্রতিবেদন।
অসম মন্ত্ৰীসভাই কালি লোৱা এক সিদ্ধান্ত অনুসৰি এতিয়াৰে পৰা ৰাজ্যখনৰ ব্যক্তিগত খণ্ডৰ চিকিৎসা ব্যয় পৰিশোধ কৰিব নোৱাৰা কোনো ব্যক্তিৰ মৃতদেহ ব্যক্তিগত চিকিৎসালয় কৰ্তৃপক্ষই পৰিয়ালৰ লোকক গতাই নিদিয়াকৈ থাকিব নোৱাৰিব। মৃতদেহ উভতাই দিবলৈ অস্বীকাৰ কৰিলে তেনে লোকৰ পৰিয়ালে এক শূন্য চাৰি ওৱান জিৰ' ফ'ৰ নম্বৰত ফোন কৰি অথবা স্থানীয় থানাক অৱগত কৰিলে আৰক্ষীয়ে তৎকালে ব্যৱস্থা গ্ৰহণ কৰিব। এই বিষয়ে আমি কথা পাতিছিলোঁ জ্যেষ্ঠ সাংবাদিক পৰম প্ৰকাশ গগৈৰ সৈতে। তেওঁ আমাক এইদৰে কয়।
ৰাজ্যৰ ব্যক্তিগত খণ্ডৰ যিবোৰ চিকিৎসালয় আছে সেইবিলাকক নাকি লগোৱাটো এটা সময়ৰ দাবী বুলি ইতিমধ্যে পৰিগণিত হৈছে। মই ভাবো যে তাতকৈও বেছি প্ৰয়োজন হৈছে ৰাজ্যৰ চৰকাৰী চিকিৎসালয়সমূহত যিটো আন্তঃগাঁথনি আছে সেয়া উন্নত কৰিব লাগে। বহু চিকিৎসা মহাবিদ্যালয়ত আপুনি ৰেডিঅ'লজিৰ ডাক্তৰ নাপায়, চিটি স্কেনৰ সুবিধা নাপায়, এম আৰ আই সুবিধা নাপায় বা যিকোনো ধৰণৰ সামান্য উন্নত মানদণ্ডৰ চিকিৎসা আমি চৰকাৰী চিকিৎসা ব্যৱস্থাত লাভ কৰিবলৈ সক্ষম নহওঁ। মই ভাবো ৰোগী আৰু ব্যক্তিগত খণ্ডৰ নাৰ্ছিং হোমবিলাকৰ মাজত যথেষ্ট পৰিমাণৰ সংঘাত সৃষ্টি হোৱাৰ সম্ভাৱনা আছে। মৃতদেহ এটা যদি ঘূৰাই দিবলগীয়া হয়, ইফালে আকৌ নাৰ্ছিং হোমবিলাকত যদি তেওঁলোকে বিল পৰিশোধ কৰিবলৈ বাকী থাকে, ৰোগী আৰু নাৰ্ছিং হোমৰ মাজত সংঘাত বৃদ্ধিৰ এক বাতাবৰণ সৃষ্টি হোৱাৰ আশংকা আছে।
দেশে unified payment interface U P I ব্যবস্থা কার্যকর করার জন্য অন্যান্য যে কোনো দেশের তুলনায় অর্থ লেনদেন প্রক্রিয়া ত্বরান্বিত হয়েছে বলে আন্তর্জাতিক মুদ্রা নিধি আইএমএফ জানিয়েছে। সংস্থা একথা জানিয়ে বলেছে যে ইউপিআই ব্যবস্থা ভারতে ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে ব্যাপক সংস্কার সাধন করেছে। দু হাজার ষোলো সালে এই ব্যবস্থা প্রথম চালু করার পর থেকে তাৎক্ষণিকভাবে অর্থ লেনদেন করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে উল্লেখ করে আইএমএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে যে এই ব্যবস্থা ইউপিআই ব্যবহারকারীদের সামর্থ্য তথা অভিজ্ঞতাও বৃদ্ধি করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আজ বিশ্ব জনসংখ্যা দিবস। সমগ্র বিশ্বে জনসংখ্যা বৃদ্ধির ফলস্বরূপ উদ্ভূত প্রত্যাহ্বান ও সুযোগ সুবিধার প্রতি লক্ষ্য রেখে প্রতিবছর এগারোই জুলাই এই দিবস পালন করা হয়। পরিবেশ তথা উন্নয়ন সহ জনসংখ্যার সঙ্গে জড়িত বিষয়গুলির ক্ষেত্রে সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ উনিশশো নব্বই সালের ডিসেম্বরে একটি প্রস্তাবের মাধ্যমে বিশ্ব জনসংখ্যা দিবস পালনের সিদ্ধান্ত গ্রহণ করে। উনিশশো নব্বই সালের এগারোই জুলাই বিশ্বে নব্বইটিরও বেশি দেশে প্রথমবারের মতো এই দিবস পালন করা হয়েছিল। এবারের এই দিবসের মূল বিষয় হল মাতা ও শিশু উভয়ের সুস্বাস্থ্য ও কল্যাণের জন্য গর্ভধারণের মধ্যে সময়ের উপযুক্ত ব্যবধান। বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে সামাজিক মাধ্যমে প্রচার করা এক বার্তায় কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা বলেন যে পরিবার পরিকল্পনা সম্পর্কে সচেতনতা সৃষ্টিসহ জনসংখ্যা বৃদ্ধির ফলে উদ্ভূত প্রত্যাহ্বানগুলির মুখোমুখি হওয়ার দায়বদ্ধতার প্রতি লক্ষ্য রেখে ভারতে এই দিবস পালন করে আসা হচ্ছে।
এদিকে রাজ্যের বেশ কয়েকটি জেলায় আজ বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়। কাছাড় জেলায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। আজ silchar আরবান পিএইচসিতে কাছাড় জেলা স্বাস্থ্য সমিতি এবং ন্যাশনাল হেলথ মিশন এনএইচএম এর উদ্যোগে নানা কার্যসূচির মাধ্যমে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। অনুষ্ঠানে কাছাড়ের আয়ুক্ত তথা জেলা স্বাস্থ্য সমিতির সভাপতি মৃদুল যাদব প্রধান অতিথির ভাষণে বলেন যে আমাদের যুব প্রজন্ম একটি সুস্থ ও ন্যায়সঙ্গত ভবিষ্যতের চাবিকাঠি। তাদের সংশ্লিষ্ট তথ্য ও স্বাস্থ্যসেবা পৌঁছে দিয়ে সচেতন ও দায়িত্বশীল সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায়ন করা আমাদের সামাজিক দায়িত্ব। যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডাক্তার শিবানন্দ রায় জনসংখ্যা সম্পর্কিত প্রত্যাহ্বানগুলি লিঙ্গ সমতা, শিক্ষা ও অর্থনৈতিক সুযোগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বলে উল্লেখ করে পরিবার পরিকল্পনা কার্যসূচিগুলি আরও শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে জেলা প্রশাসন ও রোটারি ক্লাবের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। এর অধীনে কুম্ভা চা বাগানকে এক বছরের জন্য দত্তক নিয়ে সেখানকার শ্রমিক ও তাদের পরিবারের জন্য উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার প্রয়াস গ্রহণ করা হয়। হাইলাকান্দি জেলায় আজ বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে জেলার স্বাস্থ্য বিভাগের উদ্যোগে জনসংখ্যা বৃদ্ধির ফলে উদ্ভূত বিভিন্ন সমস্যা সম্পর্কে জনসচেতনতা গড়ে তুলতে সারথি ভ্যান নামের একটি প্রচার গাড়ির যাত্রা শুরু হয়েছে। জেলার অতিরিক্ত আয়ুক্ত লাইর হলু খেন্তে পতাকা নেড়ে প্রচার গাড়ির যাত্রার সূচনা করেন। উল্লেখ্য, প্রচার গাড়িটি আগামী চব্বিশে জুলাই পর্যন্ত ঘরে ঘরে গিয়ে জনসংখ্যা নিয়ন্ত্রণে জনসাধারণকে সচেতন করবে। এদিকে শ্রীভূমি জেলায়ও আজ বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং এর পৌরোহিত্যে আজ করিমগঞ্জ সিভিল হাসপাতালে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। লালা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং লায়ন্স ক্লাব অফ লালার যৌথ উদ্যোগে আজ লালায় বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়েছে। লালা ব্লক প্রাথমিক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অমলেন্দু দাসের পৌরোহিত্যে আয়োজিত সভায় পরিবার পরিকল্পনার বিভিন্ন দিক নিয়ে নুরুল মজুমদার, রথীন্দ্রনাথ, হিফজুর রহমান লস্কর প্রমুখ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। বিশ্ব জনসংখ্যা দিবসের আজকের অনুষ্ঠানে পাঁচজন এ এন এম কর্মীকে সংবর্ধনা জানানো হয়েছে। রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা চার দিনের বরাক উপত্যকা সফরসূচি নিয়ে আজ বিকেলে শ্রীভূমি জেলায় এসেছেন। শ্রীভূমিতে বিভিন্ন সরকারি কার্যসূচিতে অংশ নিয়ে সেখানে তিনি আজ রাত কাটাবেন। আগামীকাল তিনি হাইলাকান্দি জেলা সফর করে সড়ক নির্মাণ সংস্থা এনএইচআইডিসি সেলের কাজ এবং জমি অধিগ্রহণ সংক্রান্ত কাজকর্ম খতিয়ে দেখবেন। এরপর বিকেল পাঁচটায় তিনি বিভিন্ন সরকারি বিভাগের পর্যালোচনা বৈঠকে অংশ নেবেন। সন্ধ্যা ছটায় মুখ্য সচিব সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মিলিত হবেন। আগামীকাল হাইলাকান্দিতে রাত কাটিয়ে রবিবার সকাল নটায় হাইলাকান্দি সার্কিট হাউসের নির্মাণ কাজ খতিয়ে দেখবেন। এরপর তিনি জেলায় ভারতমালা প্রকল্প এবং সিভিল হাসপাতাল সহ আরও কিছু প্রকল্পের কাজ সরজমিনে খতিয়ে দেখবেন। রবিবার বেলা বারোটা নাগাদ মুখ্য সচিব ডক্টর রবি কোটা silchar আসবেন বলে হাইলাকান্দির তথ্য ও জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়েছে।
শিলচরের সাতশো কুড়ি টাইকোয়ান্ডো অ্যান্ড ফিটনেস একাডেমির উদ্যোগে silchar আবর্ত ভবন সংলগ্ন একটি বিবাহ ভবনে পঞ্চম আন্তঃক্লাব টাইকোয়ান্ডো প্রতিযোগিতা আগামী উনিশে জুলাই থেকে শুরু হবে। প্রতিযোগিতায় চার থেকে পঞ্চাশ বছর বয়সের প্রতিযোগীরা আগামী তেরোই জুলাইয়ের মধ্যে নাম নথিভুক্ত করতে পারবেন। প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় পাঁচশো জন প্রতিযোগী অংশগ্রহণ করবেন। ভারত বিকাশ পরিষদের তেষট্টিতম প্রতিষ্ঠা দিবস গতকাল শিলচরে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। সংস্থার silchar শাখার সভাপতি জ্যোতির্ময় দত্তের পৌরোহিত্যে আয়োজিত সভায় সমাজে উৎকৃষ্ট অবদানের জন্য রাজ্য হকি কোচ সমর কৃষ্ণনাথ এবং silchar শ্মশানে শবদাহ কার্যে নিবেদিত ব্যক্তি লক্ষণ রবিদাসকে সংবর্ধনা জানানো হয়। প্রতিষ্ঠা দিবসে ডক্টর সত্যরঞ্জন ভট্টাচার্য, অংশু কুমার রায়, রজত ঘোষ প্রমুখ বক্তব্য রাখেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। সরকারের বিভিন্ন বিভাগ এবং সংস্থায় নতুন করে নিযুক্তি লাভ করা একান্ন হাজারেরও অধিক যুবক যুবতীকে আগামীকাল রোজগার মেলার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নিযুক্তিপত্র বিতরণ, মৃত ব্যক্তির দেহ পরিবারের কাছে সমঝে দিতে অস্বীকার করা ব্যক্তিগত হাসপাতালের উপর ব্যবস্থা গ্রহণের মন্ত্রিসভার সিদ্ধান্তকে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকের স্বাগত। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ বিশ্ব জনসংখ্যা দিবস পালন এবং রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা চার দিনের বরাক উপত্যকা সফরসূচি নিয়ে আজ শ্রীভূমি জেলায়। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।